পাথরকুচি একটি আজব গাছ। এই গাছটি গাছের পাতায় গাছ হয়। পাতাটা ফেলে রাখলে একটা অন্তত 10টা গাছ জন্ম হবে, 9টা ঘাটে 9টা তো হবে, আরও এক দুইটা বেশি হয়ে যাবে। এত একটা মূল্যবান গাছ যে প্রস্রাবের ক্ষয় মেয়েদের এবং ছেলেদের এই প্রতিরোধ করার জন্য এবং প্রস্রাবের নালিতে কোনোরূপ পাথর জন্ম হতে দেয় না, যদি আপনি এই পাথরকুচি গাছটি খেতে পারেন বা খান, ইচ্ছা করলে খেতে পারবেন। কিন্তু এটা এত ব্যাপক গ্রাম দেশে হয় যে এটা অব্যবহৃত জায়গা, বাড়ির পাশে, ঘরের আঙিনায়, রাস্তার ধারে, পুকুর পাড়ে, জলাশয়ে, বাড়ির ছায়াযুক্ত জায়গা, যে জায়গাটা আমাদের চাষাবাদের কাজে লাগে না, সেই জায়গার ভিতরে পাথরকুচি অজস্র হয়, হইতেছে, পাতা পড়তেছে, আবার গাছ হচ্ছে। অতএব আমরা এটা কুচি কুচি করে কেটে সকালবেলা একটু যে যেরকম খেতে পছন্দ করেন, আপনি কোক 7 আপ দিয়েও খেতে পারেন, আবার দধি দিয়েও খেতে পারেন, আবার একটু মিষ্টি জাতীয় জিনিস দিয়েও কিন্তু আপনি পাথরকুচি খেতে পারেন। সামান্য একটু বীজ দেওয়া হবে। আরেকটি, এটা যে একটা মহা ঔষধ, সেটার প্রমাণ আপনি এইভাবে পাবেন। আপনি কিছু পাথরকুচি গাছের পাতাকে মন্ড করেন, মন্ড করে ওটার ভিতরে দুটি লোহার রড রাখেন, রাইখা একটা নেগেটিভ একটা পজিটিভ, সামনে একটা বল দেন, জ্বলে উঠবে। এর ভিতরে আগুন আছে। একদিন হাজার বছর পরে হোক, 200 বছর পরে হোক, একদিন যখন সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, ভূমিকম্প, গোলা বারুদ, অ্যাটমিক ক্ষমতায় আমরা যখন কোনো দিক থেকেই উইন্ড পাওয়ারও পাবো না, ওয়াটার পাওয়ারও পাবো না, সোলার পাওয়ারও জোগাড় করতে পারবো না, সেই দিন কিন্তু অনেকগুলি গাছ আছে। আমি তো প্রায় 11টা গাছ আমি গবেষণা করছি, সব 11টা গাছের ভিতর থেকে আমি বিদ্যুৎ পাইছি। বাঁশের ঝুড়ির ভিতরে, বাঁশের পাতার ভিতরেও বিদ্যুৎ আছে। অতএব এই যে পাথরকুচির ভিতরে অজস্র বিদ্যুৎ আছে, বিদ্যুৎ থাকার জন্যই আমাদের শরীরের জীবন প্রবাহে আমাদের হার্টের যে বাল্বগুলো আছে, এগুলোর শক্তি বৃদ্ধি করতেও এই পাথরকুচি পাতার একটা বিরাট ভূমিকা আছে। আরও গবেষণা হলে আরও কিছু আমরা পাথরকুচি পাতা থেকে জানতে পারব।